শত বছর পুরনো প্রাচীন এই কাশীপুর বাজার। এই কাশীপুর বাজারটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাসানিয়া ইউনিয়নের এই সুন্দর এই কাশীপুর বাজারটি। আজ আপনাদেরকে এই কাশীপুর বাজারটি পাখির চোখে দেখাচ্ছি। আপনাদের কাছে আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এই বাজারটি অত্র অঞ্চলের জন্য সবচেয়ে প্রাচীন বাজার, কারণ এই বাজারটির আগে কিন্তু ঘাড়মোড়া বাজারও ছিল না, ছিল না রঘুনাথপুর বাজার। আর এখন কিন্তু এই বাজারটি দিন দিন কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এর জৌলুস আর এর পরিধি। আর দিন দিন কিন্তু উন্নত হচ্ছে যে নতুন নতুন বাজারগুলো, আর হারিয়ে যাচ্ছে এই প্রাচীন পুরাতন বাজারগুলো। এই বাজারটিতে কিন্তু বিখ্যাত হচ্ছে মিষ্টির জন্যে, হরেক রকমের মিষ্টি পাওয়া যায় এই বাজারটিতে। আছে হরেক রকমের দোকান, আর সেই দোকানগুলোতে পাওয়া যায় দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী। আর সকালে বসে থাকে আড়ং বাজার, যে বাজারটিতে প্রতিদিন সকালে কৃষকের ফলানো টাটকা ফ্রেশ সবজিগুলো পাওয়া যায় এখানে। আর নদী থেকে ধরা ফ্রেশ টাটকা মাছগুলো পাওয়া যায় এই কাশীপুর বাজারটিতে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফেজ।